ফুটন্ত গরম তেলের মধ্যে কয়েক টুকরো কাঁচা মাংস ভেজে নিয়ে আজ কয়েকদিন পর আলহামদুলিল্লাহ তৃপ্তি করে ভাত খেয়েছি এই রেসিপিটা দিয়ে। আমার ফ্যামিলি মেম্বার্স যারা আছেন তারা সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেছে। এই রেসিপিটা বানিয়ে নেওয়া তেমন কোনো ব্যাপারই না, হাতে যদি থাকে মাত্র পনেরো মিনিট টাইম তাহলে চটজলদি এই রেসিপি আপনি বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে আমার লাগছে গরুর মাংস, আপনার চাইলে এখানে মাটন ইউজ করতে পারেন। আমি মাংসের এক্সেস পানিটা সোক করে তারপরে এখানে কতগুলো দিয়েছি লবণ, হুম, সামান্য একটু লবণ দিয়ে মাংসটা মেখে নিয়েছি। এখন ফুটন্ত গরম তেলের মধ্যে এই মাংসটা ভেজে ফেলতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন মাংসতে যেন কোনো এক্সেস পানি না থাকে। চুলার জালটা মিডিয়ামে রেখে মাংসগুলো আমি ভেজে ফেলবো। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কতগুলো মরিচ। আর এই মরিচটা শুধুমাত্র আমি কালারের জন্য ব্যবহার করব, এটাতে এক্সেস এত মানে ঝাল নেই, ঠিক আছে? মরিচটা ভাজা যখন হয়ে গেছে আমি তেল থেকে উঠিয়ে ফেলছি। আর সেম তেলেই দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো কিন্তু ভাজা হচ্ছে। মিডিয়াম টু লো হিটে একটু সময় নিয়ে মাংসগুলো ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হবে। তো হয়ে গেছে, আমি গরম তেল থেকে মাংসগুলো উঠিয়ে ফেলছি। এখন সেম তেলের মধ্যে আমি যেটা করব, কতগুলো পেঁয়াজ, এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি। তো হাফ কাপ পেঁয়াজ আমি এখানে বেরেস্তা করে নিয়ে নিচ্ছি। একদম যখন এরকম গোল্ডেন কালার চলে আসছে তেল থেকে উঠিয়ে ফেলবো। এই পর্যায়ে আমার লাগছে ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি। তো দেখতে পাচ্ছেন আমি রসুনগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এটাও যেটা করব, গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটা আমি ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এটাও তেল থেকে উঠিয়ে ফেলবো। এখন মূল রান্নাতে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাংস আর আমি মরিচটা ভেজে নিয়েছিলাম না, এগুলো এখন ব্লেন্ডার জারে দিয়ে দিব। আর মাংস তারপরে মরিচ এগুলো কিন্তু কমপ্লিটলি ঠান্ডা হয়ে গেছে। তো এর সাথে ব্যবহার করেছি হচ্ছে লাল মরিচের গুঁড়া, আমি প্রায় হাফ চা চামচ দিয়ে দিলাম। তো সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। খেয়াল করছে নিশ্চয়ই আমার মিশ্রণটা কেমন হয়েছে, কত সুন্দর লোভনীয় কালার আসছে মাশাআল্লাহ। তো যাই হোক, এখন একটা প্লেটের মধ্যে এটা আমি ট্রান্সফার করে নিচ্ছি। তার সাথে অ্যাড করে দিব হচ্ছে ওই যে ভেজে রাখা রসুন এবং পেঁয়াজ, মানে পেঁয়াজ বেরেস্তা এবং রসুন ফ্রাই। তো দিয়ে সব কিছু খুব ভালো মতো আমি মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমার মাংস ভর্তার প্রিমিক্স। আপনার চাইলে এটা মাংসের বালাচাও বলতে পারেন। এভাবে এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিলে ইনশাল্লাহ দুই থেকে তিন মাসও কিছু হবে না, একদম ঠিক থাকবে। এই প্রিমিক্স কিন্তু এমনি এমনি খাওয়া যাবে না, এটা যেভাবে খেতে হবে আপনাদেরকে প্রসেসটা বলে দিচ্ছি। প্লেটের মধ্যে আমি কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে কতগুলো মরিচ এভাবে কেটে নিলাম। আরও লাগছে আমার লেবু পাতা, আমি এখানে কয়েকটা পাতা নিয়ে নিয়েছি, আপনার চাইলে ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। সাথে একটা লেবুর স্লাইস আর এই যে চিলি ফ্লেক্স আমি ব্যবহার করেছি একটা চামচ, সাথে লবণও দিয়ে দিলাম হাফ চা চামচ। সরিষার তেল অ্যাজ অবভিয়াস লাগবে, প্রায় দুই চা চামচ মতো ব্যবহার করেছি। এখন সব কিছু হাত দিয়ে ডলে ডলে মেখে ফেলবো। আর এই যে মাংসের বালাচাও অথবা মাংস ভর্তার প্রিমিক্স আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো আবার হাত দিয়ে ডলে ফেলেছি।
R last but not the least আমি এখানে দিয়ে দিব হচ্ছে একটু লেবু চিপে, মানে এটার ফ্লেভার, এটার টেস্ট আরও কিন্তু ইনহ্যান্স হয়ে যাবে এই লেবুর কারণে। আর লেবু পাতার তো অসম্ভব মানে সুন্দর স্মেল তো আছেই। গরম ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট অমৃত লাগবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। অনেক মজা লেগেছে আলহামদুলিল্লাহ। অনেক দিন পর পেট ভরে ভাত খেয়েছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।